রোমান ভাই কেমন আছো বলো? Good morning. কি হয়ে গেল এটাই বুঝতে পারছি না। তখন ফোন করছিলাম। লাইক দেন। শুভ সকাল। গুড মর্নিং রাহুল দা। কাকিমা কেমন আছো? রোমান ভাই আছো? থাকলে কমেন্ট করো। সব খবর ভালো তো? কাকিমা কেমন আছো? দিদি কেমন আছো? কাকিমা নাস্তা পানি হলো? হ্যাঁ কাকিমা বলো। কালারটা কোথা থেকে এলো কি জানি। আর রাহুল দা তুমি দেখতে পাচ্ছ? ভালো ভালো করে দেখা যাচ্ছে? কি নাস্তা পানি তৈরি করবে দিদি তুমি এখন কি জানি? আলু ছাড়া আর কি হবে? তুমি কেমন আছো জিজ্ঞেস করছে। রোমান ভাই থাকলে কমেন্ট করো। পেছনে তোমার কালার কোথা থেকে? হ্যাঁ এটাই তো বলছি, কি হাত থেকে গেল কি জানি কালারটা চলে এলো, ওইটাই বুঝতে পারছি না। আমি ভালো আছি কাকিমা, তোমার আশীর্বাদে। এখানে একটা এ আছে কালারটা চেঞ্জ করার জন্য, কিন্তু পাচ্ছি না কেন কি জানি। অর্ধেক অপশানগুলোই নেই।
ঠিক মনে হচ্ছে একটা অন্য ভিডিও আমার মোবাইলে সেই করে চালানো। হ্যাঁ হয়েছে কাকিমা, তোমার হলো? কি বলছো? ঠিক মনে হচ্ছে একটা অন্য ভিডিও তোমার মোবাইলে সেই করে চালানো। ওখানটা দে, দাঁড়া দাঁড়া দেখছে এবার, দাঁড়া। তুই এবার স্কুল যাবি, ওঠ। এই তাকিয়ে দেখো না, ভয় লাগছে। আমাদেরও হয়েছে, মা বলছে। কি নাস্তা?